একটা পাগল কিভাবে ঋণ আদায় করে জানো? প্রথমে সে শান্তভাবে দোকানে ঢোকে, এক কাপ চা নেয়, কিন্তু তাতে চিনি নয়, ঢেলে দেয় পুরো বোতল পেট্রোল। মালিক হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। আর সে কি করে জানো? সবাইয়ের সামনে এক চুমুকে সেই পেট্রোলটাই খেয়ে ফেলে। চারদিক নিস্তব্ধ। তারপর সে ঠান্ডা গলায় বলে, এখন তুমি খাও, না হলে তোমার দোকানটা পুড়িয়ে দেব। ভয়ে কেঁপে থাকা মালিক কেঁদে ফেলে। অবশেষে পুরনো ঋণটা ফিরিয়ে দেয়। কিন্তু সেই পাগল লোকটা সব টাকা নিল না, একটা অংশ আবার ফেরত দিল মালিককে। বলল, তোমার বাচ্চারা স্কুলে যায়, এটা তাদের বইয়ের খরচ। লোকটার নাম তাই, কঠোর কিন্তু ভেতরে গভীর মায়া আছে। তার এলাকায় এমন কেউ নেই যে তার কাছ থেকে ঋণ না দিয়েছে। কিন্তু একদিন সে এমন এক জায়গায় গেল যেখানে টাকার বদলে জীবনের গল্প পেল। হাসপাতালের দরজা খুলতেই তার সামনে এক মেয়ে, হাওয়ান, অচেতন অবস্থায় তার বাবার ঋণের দায়ে কাঁদছে। তাই থমকে যায়। মুহূর্তে তার চোখের পাগলপনা হারিয়ে যায়। আর সেই প্রথমবার সে শুধু ঋণ নয়, নিজেকেও ক্ষমা করে ফেলে।
হাউয়ান অবশেষে রাজি হল। বাবার ঋণের দায় নিজের কাঁধে তুলে নিল। তার সই করা মাত্রই তাই ইয়ের মুখে কোনো হাসি নেই, বরং সে চুপচাপ কোণের দিকে তাকিয়ে রইল, যেন কোনো অপরাধ করেছে। হাউয়ানের মুখের সেই মরা চেহারা দেখে তাইয়ের ভেতর কিছু ভেঙে পড়ল। সেই রাতে সে একটা বড় সিদ্ধান্ত নেয়। রাতের শহর তখন শান্ত। হাউতিং অফিস শেষ করে বাড়ি ফিরছিল। হঠাৎ পেছন থেকে কেউ ডাকে, থামো, কথা বলতে চাই। ওটা ছিল তাই। সে হাউতিংকে নিয়ে গেল এক ছোট্ট রেস্টুরেন্টে। তাই জানত হাউতিং একজন ব্যাংকের ক্যাশিয়ার। বাবার হাসপাতালের বিশাল বিল সে কখনোই দিতে পারবে না। গাড়িটাও বাজেয়াপ্ত হয়ে গেছে, এমনকি নিজের খরচও চালানো কঠিন। তাই শুধু সাহায্য করতে চেয়েছিল, কিন্তু মুখের কথা জড়ানো মানুষ, তার কথাগুলো শোনালো হুমকির মতো। আমি জানি তুমি কি অবস্থায় আছো, তবে আমি তোমার বাবাকে বাঁচানোর উপায় জানি। ভয় আর রাগে কাঁপতে লাগল হাউতিং। ভাবল এই লোকটা তাকে ভয় দেখাচ্ছে, কিন্তু তাই চেয়েছিল অন্য কিছু। সে শুধু চেয়েছিল হাউয়ানের বাবার জন্য একটা মিলানো দেহ খুঁজে পেতে, যাতে তার জীবনটা বাঁচানো যায়। রাগে অন্ধ হয়ে হাউতিং চেঁচিয়ে উঠল, তুমি কি আমাকে শেখাতে? আর তাই কিছু বুঝে ওঠার আগেই রেস্টুরেন্টের টেবিলটা ফাঁকা হয়ে গেল। রয়ে গেল শুধু সে একলা, অপরাধ বোধে ভরা এক পাগল মানুষ।
একটা বড় কোম্পানিতে কাজ করত হাওয়াইয়ান। হঠাৎ একদিন সে বিশাল ঋণের বোঝায় পড়ে যায়। সবাই যখন মুখ ফিরিয়ে নেয়, তখন একমাত্র তাই নামের সহকর্মী তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। তাই কোম্পানির বসকে রাজি করায়, হাওয়াইয়ানের ডিনারটা আমার বোনাস থেকে কেটে নিন। বস প্রথমে রাজি ছিলেন না, কিন্তু তাই এর অবদানের কারণে শেষে মেনে নেন। রাতে তাই হাওয়াইয়ানের বাসায় যায়, হাতে এক টুকরো চুক্তিপত্র। চুক্তিতে লেখা, যদি প্রতিদিন তুমি আমার সঙ্গে এক ঘন্টা দেখা করো, তাহলে প্রতিদিনের দেখা মানে তোমার ঋণের একটা অংশ মাফ। কিন্তু হাওয়াইয়ান রেগে যায়, তুমি কি ভাবো আমি এইভাবে ঋণ শোধ করব? তুমি নিচু মানুষ। তাই কিছু বলতে না পেরে শুধু একটা কার্ড রেখে চলে যায়। কিন্তু একা রাতে হাওয়াইয়ান ভাবতে থাকে, সত্যি তার আর কোনো উপায় আছে কি?
অবশেষে সে ফোন করে তাইকে ডাকে, বলে, ঠিক আছে, কিন্তু আমরা শুধু হাঁটব, কথা বলবো, এর বেশি কিছু না। তাই মুচকি হেসে বলে, দেখা যাক এক ঘন্টার এই হাঁটাচলা কতটা দীর্ঘ হয়। হাওয়াইয়ান চুপ করে যায়। হয়তো এই ঋণ শোধের মাঝেই জন্ম নিচ্ছে এক অদ্ভুত সম্পর্ক।
তাইয়ের অদ্ভুত সব আচরণে হাওয়াইয়ান বেশ বিভ্রান্ত হয়ে পড়ে। একদিন সে হাসতে হাসতে বলে উঠল, তুমি আসলে কি করতে চাও তাই? তাই কিছুক্ষণ চুপ থেকে হেসে বলে, তুমি যেন আমার জীবন কাজের একটা কারণ হয়ে যাও।
কানে
কিন্তু আসলে তাই নিজেই বুঝতে পারে না ভালোবাসা কাকে বলে। অপ্রস্তুত হয়ে শুধু একটা অজুহাত দিয়ে সরে যায়।
সে
তবু হাওয়াইয়ান তার দেওয়া অদ্ভুত শর্তে সই করে ফেলে, তাই এর সঙ্গে প্রতিদিন দেখা করার চুক্তি। তারপর থেকে তাই বদলে যায়।
সে খাবার
প্রতিদিন হাওয়াইয়ানের জন্য ভিটামিন, ছোট উপহার পাঠায়। যে ছেলে আগে নিজের চেহারার দিকে তাকাত না, সে এখন আয়নার সামনে দাঁড়ায়, একটু বেখাপ্পা হলেও যত্ন নিচ্ছে নিজেকে।
সে এক
কিন্তু হাওয়াইয়ান তখনও নির্লিপ্ত। একসঙ্গে খেতে বসেও মুখে কিছু তোলে না। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তাইয়ের থেকে দূরে সরে যায়। তবু একদিন হাওয়াইয়ান জানতে পারে তাই নাকি তার অসুস্থ বাবার যত্ন নিচ্ছে, নিঃশব্দে কারো কিছু না বলেই। সেই মুহূর্তে হাওয়াইয়ানের মন বদলে যায়। পরের বার খাওয়ার টেবিলে সে অবশেষে এক টুকরো পাউরুটি হাতে তুলে নেয়। তাই হেসে বলে, এই তো অনেক ভালো। সূর্যের আলোয় দুজনের চোখ এক হয়, আর সেই মুহূর্তে তাদের সম্পর্কটা বদলে যায়। একটা অদ্ভুত চুক্তি ধীরে ধীরে রূপ নেয় ভালোবাসায়।
ভালো সময় বেশিদিন টিকল না। সেদিন ছোট ভাই বাজারে গিয়ে টাকা আদায় করছিল, কিন্তু ও জানত না ওই এলাকা আসলে তাই মেডিকেল হাউসের অধীনে। ফলে সেখানে এক বিশাল গণ্ডগোল বাঁধে। ভাগ্যিস তাই সময় মতো পৌঁছে গেল, না হলে ঘটনাটা আরও বড় হতো। কিন্তু এই দৃশ্যটাই দেখে হাউথিং ভুল বুঝে বসল। সে ভাবল তাই আবারও জোর করে টাকা তুলছে। তার সব বিশ্বাস ভেঙে গেল। সে ভাবল, আহ, এই মানুষটা আসলে কখনো বদলাবে না। রাগে দুঃখে সে হাসপাতালে ফিরে এলো, কিন্তু দেখে তার বাবা নেই। কেউ বলল তাকে ছাদে নিয়ে গেছে। হাউথিং ছুটে গেল ওপরে, দেখে তাই বসে বাবাকে কমিক বই পড়ে শোনাচ্ছে। কিন্তু হাউথিং রাগে কিছু না বলেই বাবাকে সরিয়ে নিয়ে যায়। তাই হতবুদ্ধি। সে হাউথিংকে থামিয়ে জিজ্ঞেস করল, তুমি এত রাগ করছো কেন? হাউথিং কাঁপা গলায় বলল, সে যা করছে সবই কেন, এর মানে কি? তাই কিছুক্ষণ চুপ থেকে বলল, তিনকে শব্দ, হাউথিং তিক্তভাবে হেসে ফেলল।
আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা? তোমার মতো মানুষ ভালোবাসা কি জানে? সে রেগে চলে গেল, আর তাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তারপর ধীরে ধীরে আবার হাসপাতালের ঘরে ফিরে এলো।
আসলে সে ভালো করেই সে শুধু নিজের শেষটুকু সম্মান রক্ষা করতে চায়।
সে জানত।
কিন্তু ঠিক তখনই ছোট ভাই এক দুঃসংবাদ আনল। সকালে ফোন এসেছে, হাসপাতালে সে ঋণগ্রস্ত মানুষটা মারা গেছে।
অনেক
অনেকক্ষণ চুপ করে থেকে সে অবশেষে গেল শেষকৃত্যের ঘরে। ভেতরে ঢুকে একগাদা টাকা রেখে আগরবাতি ধরালো।
আগর
চারপাশে তাকিয়ে দেখে একজন আত্মীয় নেই। তাই সে সবাইকে ফোন করে জানালো, আমার এলাকার এক বৃদ্ধ মারা গেছেন। কিছুক্ষণের মধ্যেই ঘরটা ভরে গেল।
সে
এখানে দেখা হলো আগের সেই দোকানদারের সঙ্গে। আলোচনার মাঝেই হাউথিং বুঝল সে আসলে তাই ইকে ভুল বুঝেছিল। তাই ইর সাহায্যেই তার বাবার শেষকৃত্যতা সম্পন্ন হয়েছে। ভুল বোঝাবুঝি মিটে গেল, আর তাই ই অবশেষে জানল ভালোবাসা আসলে কতটা মিষ্টি একটা অনুভূতি।
সম্পর্ক নিশ্চিত হওয়ার পর হাউথিং চাই তাই যেন গ্যাংয়ের কাজ ছেড়ে দেয়। দুজনে মিলে একটা ছোট্ট ফ্রাইড চিকেন দোকান খুলবে, শান্তভাবে জীবন কাটাবে। কিন্তু বাস্তবতা এত সহজ ছিল না। তাই যখন গ্যাং ছাড়ার কথা জানায়, সর্দার রাজি হয়, তবে শর্ত রাখে আগের সব ঋণ আদায় করে তবেই যেতে পারবে। তাই বাধ্য হয়ে আবার নেমে পড়ে, কঠোরভাবে টাকা তুলতে থাকে। কিন্তু একদিন হঠাৎ সে অজ্ঞান হয়ে পড়ে। ডাক্তার জানায় তার ব্রেইন টিউমার হয়েছে আর চিকিৎসার খরচ অনেক। অন্যদিকে হাউথিং নিজের সঞ্চয় দিয়ে চিকেন দোকান নিতে চায়, কিন্তু টাকাটা যথেষ্ট নয়। চরম চাপে পড়ে সে ভুল সিদ্ধান্ত নেয়। গ্যাং সর্দারের এক নিশ্চিত লাভের জুয়া প্রকল্পে সে সব টাকা বিনিয়োগ করে ফেলে। ঠিক সেই দিনই দোকানের কাগজে সই হওয়ার কথা আর জুয়া খেলার শুরু। প্রথমে সব ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎই কালো পোশাকে একদল লোক ঢুকে পড়ে। এক মুহূর্তে সব উলটপালট, সব স্বপ্ন, সব আশা এক ঝটকায় ভেঙে গেল চুরমার।
তাই ধীরে ধীরে প্রতিরোধ শুরু করল। দেখে কেউ টাকা লুট করছে, সে ছুটে গেল থামাতে, কিন্তু খালি হাতে সে ছিল দুর্বল প্রতিপক্ষের সামনে। কিছুক্ষণের মধ্যেই তার সারা শরীর জখম হয়ে গেল, কিন্তু সে হাল ছাড়ল না। সুযোগ বুঝে এক লুটেরাকে ফেলে দিল মাটিতে। মুখোশ খুলতেই হতভম্ব হয়ে গেল, সে সাচাংয়ের নিজস্ব লোক। তখনই তাই বুঝল সব কিছুই সাচাংয়ের সাজানো ফাঁদ। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সেইফের ভেতরে টাকা নেই, সাচাংও পালিয়ে গেছে। অন্যদিকে তাই না আশায় দোকানদার চুক্তি বাতিল করে দেয়। হাউয়ান ছুটে এসে দেখে তাই ই শরীর রক্তে ভরা। হাউয়ান রাগে চিৎকার করে বলে, তুই আবার পুরনো পথে ফিরলে কেন? তাই মুখ ঘুরিয়ে চুপ থাকে। হাউয়ান তার হাত ধরে টেনে বলে, বলো কেন করলে এটা? তাই চোখ নামিয়ে শুধু বলে, তোমার জীবনে শান্তি আনতে হলে আমার চলে যাওয়া দরকার। হঠাৎ কয়েকজন মাতাল পাশের টিপনি কাটে। তাই আর সহ্য করতে পারে না, একটা বোতল তুলে দেয়ালে ছুঁড়ে মারে। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যায়। তার ভাঙা চোখে কেবল প্রতিশোধ আর অনুশোচনার ছায়া।
নিউ এক অপরের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়ে। শরীরে পুরনো আঘাত থাকলেও রাগে তার শক্তি যেন বেড়ে যায় বহুগুণে। কয়েকজন ছোটখাটো গুন্ডা একে একে পড়ে যায় তার সামনে, কিন্তু ফলটা ভয়ানক হয়। অতিরিক্ত বল প্রয়োগের কারণে আদালত তাকে তিন বছরের সাজা দেয়। তবুও কারাগারে ভালো আচরণের জন্য দু বছরেই মুক্তি পায়। দৃশ্য পরিবর্তন। এক সাধারণ শহরের রাস্তা বেরিয়েই সে সোজা যায় হাউয়ানের কাছে, কিন্তু হাউয়ান এখন তার প্রতি শুধু ঘৃণায় ভরা। সে ঠান্ডা গলায় বলে, তুই আমার চোখে মরে গেছিস। তাই কিছু বলে না, শুধু মাথা নিচু করে ফিরে যায়। পরের দিন সে যায় সচাংয়ের খোঁজে। সেই লোকই একসময় তার জীবনটা ধ্বংস করেছিল। এখন সে এক বড় ফ্যাক্টরির ম্যানেজার। তাই শান্ত গলায় বলে, আমি আমার প্রাপ্যটা চাই, শুধু সেই টাকাটা ফেরত দাও। কিন্তু সয়াচাং হেসে বলে, তুই এখনও বোঝিস না, দুনিয়া কেবল শক্তিশালীর। তারপর লোকজন ডেকে তাইকে বের করে দেয়। পরের দিন ফ্যাক্টরির ভিতরে বিশৃঙ্খলা। তাই ফের হাজির। সে পুরনো সেই ছোট গুন্ডাটাকে পিটিয়ে রক্তাক্ত করে ফেলে। তারপর রুমে ঢুকে পুরো মেঝেতে পেট্রোল ঢেলে দেয়। সে শুধু চায় আজ একবার সচাং তার কথা শুনুক, কিন্তু সচাং তাকে মেরে অজ্ঞান করে বাইরে ফেলে দেয়। শেষে ঠান্ডা গলায় বলে, এই নে কয়েক হাজার টাকা, খেয়ে নে, তারপর হারিয়ে যা। দৃশ্য ধীরে ধীরে ফেড আউট। তাই মাটিতে বসে, পকেট থেকে বের করে মস্তিষ্কের সিটি স্ক্যান রিপোর্ট। চোখে জল নিয়ে বলে, আমার সময় শেষ হয়ে গেছে, কিন্তু হিসাবটা আমি শেষ করেই যাব।
আসলে বহু বছর আগে তাইয়ের মাথার সেই টিউমার এখন মারাত্মক ক্যান্সারে পরিণত হয়েছে। এই কারণেই আইন মেনে তাকে আগেই মুক্তি দেওয়া হয়। তার অসুস্থতার খবর শুনে সাচাংয়ের ভেতরের শেষ মানবিকতাও জেগে ওঠে। সে কিছু টাকা তুলে নিয়ে ছুটে যায় হাউয়ানের কাছে। তাই চোখ নামিয়ে বলে, আমি ক্ষমা চাই না, শুধু চাই তুমি ভালো থাকো। কিন্তু হাউয়ান ঠান্ডা গলায় বলে, আমাদের সমস্যা কখনো টাকার ছিল না। দুজনের তর্কের মাঝে হঠাৎ তাই কাশতে কাশতে মাটিতে পড়ে যায়।
হই।
সে শেষ শক্তি দিয়ে হাউয়ানকে জড়িয়ে ধরে ফিসফিস করে, ভাই ভালো থেকো। ইয়ানের চোখে অশ্রু। ক্যামেরা ধীরে ধীরে ফেড আউট। তাদের কাটানো কয়েকটি নীরব মুহূর্ত সবচেয়ে শান্ত সময়গুলো। কিছুদিনের মধ্যে হাউটিংয়ের বাবার স্মরণসভা। তাই জানত সে একাই যাবে। সে হাউয়ানের কাছে যায়, একদিকে তাকে শ্রদ্ধা জানাতে, অন্যদিকে বিদায় বলতে, কারণ নিজের চলে যাওয়া ছাড়া সত্য চিরকাল অন্ধকারেই থাকবে। সে মনে করে হাউয়ানকে কষ্ট দেওয়া তার যোগ্য নয়। বিদায় নেওয়ার আগে তাই দেখতে পায় সেই প্রত্যয়ের চিঠি, যা হাউয়ান এখনও সংরক্ষণ করেছে। এটি প্রমাণ অতীতের স্মৃতি হাউয়ানের মনে কতটা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এখন সবকিছু কেবল ধোঁয়ার মতো উধাও। যখন সে বিদায়ের পথে হেঁটে যাচ্ছে, হঠাৎ হাউয়ানকে দেখে। হাউয়ান হাসছে তার সম্ভাব্য বিয়ের প্রার্থীর সঙ্গে। প্রার্থী একজন সফল শান্ত মনে হয়।
তাই মানুষ।
হাউয়ান ভালো আছে, কিন্তু হঠাৎ অসুস্থতা আঘাত করে, নাক থেকে রক্ত ঝরে, আর সে আর ধৈর্য রাখতে পারে না। পরের মুহূর্তে সে হাসপাতালের বিছানায় এবং পাশে দাঁড়িয়ে আছে হাউয়ান। হাউয়ান সবকিছু জানে, তাই যতদিন বাঁচতে পারত চিকিৎসা নিতে পারত, কিন্তু সে সবসময় অস্বীকার করেছে। নিজেকে নিয়ে আর কোনো অহংকার নেই, মনে করে সে জীবনে বাঁচার যোগ্য নয়। হাউয়ান সব বোঝার পর আর ধৈর্য রাখতে পারে না। সে সামনে এসে বলে, সবকিছু ছাড়ো আর আমার পাশে থাকো, আমরা একসাথে এটাও কাটাবো।
তাদের চোখে চোখ রেখে কোনো কথা হয়নি, কিন্তু চোখের অশ্রু সবকিছু বলে দিয়েছে। দীর্ঘ দিনগুলোতে তাই চিকিৎসা শুরু করে। প্রতিদিন যন্ত্রণা সহ্য করতে হয়, বিশেষ করে হাড়ের মজ্জা পরীক্ষায়।
কিন্তু
হাউয়ানের সামনে সে সবসময় হালকা হাসি ধরে রাখে। অন্যান্য সময় হাউয়ান ছাদে বসে সেই পরিচিত কমিক বই পড়ে। এক রাতে তাই হাউয়ান ঘুমোতে থাকা অবস্থায় নিজের হাতে বানানো হাতের দড়ি রেখে যায়। এটিই তার হাউয়ানের প্রতি শেষ দায়িত্ব। সে জানত তার সময় কম। পরের দিন থেকে তাইয়ের অবস্থা দ্রুত খারাপ হতে থাকে।
কে
হাউয়ান যত যত্ন নেয় তবুও তার অসুস্থতা থামানো যায়।
যায় না।
শেষ রাতে হাউয়ান যখন তার দিকে তাকায় তখন বুঝতে পারে তাই আর শ্বাস নিচ্ছে না।
তাই
তাইয়ের অন্ত্যেষ্টিক্রিয়ার দিন তার বাবা হাউয়ানকে খুঁজে আসে। সে বলল, তাই একদিন আমাকে যা বলেছিল তা আমি এখন তোমাকে বলছি।
কারো কথা কখনো ভুলে যাই না। যদি আমার কাছে সবকিছু না থাকে, তবুও তাদের স্মৃতি মনে থাকবে। যখন তাদের দেখি মনে হয় সব ঠিক আছে। যে মুহূর্তে তাদের সামনে দাঁড়াই সব ভয় দূরে চলে যায়। আমি জানি ভালোবাসা সবসময় মনে থাকে, আর আমি সেই ভালোবাসাকে কখনো ভুলব না।
এটাই শেষ বার্তা, সেই স্মৃতি।
তাইয়ের মৃত্যুর পর তার বাবা হাউ ইয়ানের হাত ধরে বললেন, এখন থেকে আমায় তোমার বাবা ভাবো। সেই দিন থেকে প্রতিদিন অফিস শেষে বাবা বাস চালিয়ে হাউ ইয়ানকে নিতে আসতেন, কিন্তু বাবার চেহারা তাকে বারবার মনে করিয়ে দিত তার হারানো প্রিয় মানুষটিকে। চোখে জল এলে বাবা নিঃশব্দে ঘরের আলো নিভিয়ে দিতেন, যাতে হাউ ইয়ান মুক্তভাবে কাঁদতে পারে, কারণ পরিবারের সামনে কান্না লুকোনোর দরকার নেই। সে জানত তাকে পাওয়া ছিল জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য, আর তাকে হারানো ছিল সবচেয়ে বড় বেদনা।